আজকে সকালে উঠে বড়দিনের কেক খেয়ে নিলাম, আর সন্ধ্যেবেলা ক্ষীর সময় করতে লেগে গেলাম। আর এই তো ক্ষীর সময় করছিলাম। আর আজকে আমাদের কী কী আনাজ হয়েছে আর হয়েছে সেগুলোই তোমার সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো ব্লগটা স্টার্ট করা যাক। কারা কারা বড়দিনের কেক খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অথচ এখন তো বড়দিন হয়নি, তবুও তার আগে থাকতে গিয়ে আমরা বড়দিনের কেক খেয়ে নিয়েছি। এই তো আমার সকাল সকাল আনাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিয়ে আসছিলো মুড়ি, শেষ হয়ে গেলো মুড়ি নিয়ে আসছিলো, ডাল শেষ হয়ে গেলো ডাল নিয়ে আসছিলো। তারপরে 10টার নাস্তায় ছিল কেক আর মুড়ি। তারপরে এই তো সন্ধ্যাবেলা পিঁড়ে বেন্নি নিয়ে বসে পড়লাম। আমি একটা পিঁড়ে বেন্নি, আমার আম্মাজি একটা পিঁড়ে বেন্নি। আর এই তো গোল এরকম করে রেখেছি অনেকগুলো ছোটো ছোটো করে কেটে কেটে। এইগুলোকে আমার আম্মাজি এমন করে সরু সরু করে দিবে, পিঁড়ে বেন্নিতে ঘষে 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 এরকম সরু সরু করে দেবে। এই তো আম্মাজি সরু সরু করা কমপ্লিট। এবার আমি এইগুলোকে হাতে করে এরকম এরকম এই যে সরু সরু করে করবো। এগুলোর নাম হচ্ছে, পিঠেটার নাম হচ্ছে ক্ষীর সময়। তোমরাও কি এরকম ধরনের বাড়িতে বানিয়ে খেয়েছো? এই তো আমি বানাতে লেগে গেলাম, একটু একটু করে নিচ্ছি আর এরকম সরু সরু করছি। তোমরা কারা কারা এরকম বাড়িতে ট্রাই করতে পারো, তোমরাও এরকম বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। এই তো আমি একটু একটু করে নিচ্ছি আর করছি, নিচ্ছি আর করছি। আমি তো খুব সুন্দর এগুলো কাটতে পারি। আমার আম্মা যেরকম সরু সরু করতে দেয় আর আমি প্রত্যেক ক্ষেপে কাটি, কারণ আমি ভালো কাটতে পারি তো তাড়াতাড়ি করে, তার জন্য আমিই কাটি, আর মা সেরকম পারে না। এই তো আমার কাটা কমপ্লিট হয়ে গেলে। আবার করছিলাম, এইগুলো কত সরু সরু হয়েছে দেখুন। এই তো আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই তো কত হয়েছে দেখুন। এইগুলোকে আজকে রেখে দেবো সারা রাত। এইগুলোকে পুরো একটু শুকিয়ে শুকিয়ে যাবে, কালকে রান্না হবে। আর এই তো গামলাটায় ঢেলে নিলাম, ঢেলে নিয়ে আর এতে একটু আটা ছড়িয়ে দিলাম, কারণ আটা ছড়িয়ে দিলে তরতরে থাকবে, একটার ওপর একটা সাঁটবে নে, মানে ভালো থাকবে। এই তো ভালো করে রেখে দিলাম ঢাকা দিয়ে এগুলো। তারপরে এই তো খিদে লাগছিলো বলে দোকান থেকে এরকম ক্র্যাক্স কিনে নিয়ে এসেছিলাম, সেইগুলোই খাচ্ছিলাম। তিনজনের তিনটে কিনে নিয়ে এসেছিলাম, আমি, আম্মাজি, ভাইয়ের, মায়ের, এগুলো সবাই। আমি তো এই তো খেতে নিয়ে গেছিলাম, এগুলো খেতে খুবই টেস্টি। তারপরে সন্ধ্যাবেলায় সেরকম কিছু তরকারি থাকার না কারণে তার জন্যে মুরগির গোশ কিনে নিয়ে আসা হয়েছিল। মুরগির গোশগুলো আজকেই রান্না হবে। এই তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।